হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি কথা বলবো ইন্টারন্যাশনাল শ্যামলী বিআরটিসি বাস নিয়ে। এই বাসটির ইন্টেরিয়র কেমন, বাসের ভিতরে সিটগুলো কেমন হবে এবং ইন্টারন্যাশনাল বাসটিতে যাত্রীদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং এই বাস সম্পর্কে বিভিন্ন তথ্য শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। ব্র্যান্ডের বাস। এই বাসটি চট্টগ্রাম থেকে ঢাকা হয়ে বেনাপোল ও কলকাতা রুটে চলাচল করে। প্রথমে চলুন এই বাসটির ভিতরে ঘুরে আসি এবং বাসটি সম্পর্কে কিছু ইনফরমেশন জেনে নেই। শ্যামলীর এই বাসটি সরাসরি কলকাতা প্রবেশ করে না। বাসটি বেনাপোল পর্যন্ত যাওয়ার পরে বর্ডারের ওই পার থেকে ইন্ডিয়ান শ্যামলী বাসে করে কলকাতা নিয়ে যাওয়া হয়। শ্যামলী এই স্ক্যানিয়া বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এই বাসটি আসন সংখ্যা আঠাশটি, যার সবগুলো সিটই বিজনেস ক্লাস সিট, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। সিটগুলো খুবই আরামদায়ক ও কমফোর্টেবল। এই সিটগুলোতে দুজন মানুষ বসে খুব আরামে বাসগুলোতে লং জার্নি করার প্রায় সব ধরনের ব্যবস্থা রয়েছে। চট্টগ্রাম থেকে কলকাতা রুটে শ্যামলী এই বিজনেস ক্লাস স্ক্যানিয়া বাসের ভাড়া পঁচিশশো টাকা এবং চট্টগ্রাম থেকে বেনাপোল পর্যন্ত ভাড়া বাইশশো টাকা। চট্টগ্রাম থেকে বিকাল তিনটায় বাসটি ছেড়ে যায়। টিকিটের সাথে একটি পাঁচশো এম এল পানি পাবেন এবং রাতের বেলা একটি করে ব্ল্যাঙ্কেট পাবেন। এই বাসটিতে ফ্রি ওয়াইফাই ও মোবাইল ফোন ও ল্যাপটপ চার্জ দেওয়ার কোনো ব্যবস্থা নেই। তবে যাত্রীদের বিনোদনের জন্য রয়েছে বাসটিতে এলইডি টিভি। তাছাড়া প্রতিটি সিটের সামনে রয়েছে একটি করে নেটের তৈরি ঝুড়ি। এতে করে আপনার প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসপত্র বা পানি, চিপস ইত্যাদি খাবারদ্রব্য রাখার জন্য ব্যবহার করতে পারেন। সিটের উপরে রয়েছে লিডিং লাইট ও এসি কন্ট্রোলার, অর্থাৎ এসি বাতাস কম বেশি হলে নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও যাত্রীদের হ্যান্ডব্যাগ রাখার জন্য রয়েছে দুপাশেই লাগেজ ট্যাগ। আশা করছি এই বাসগুলোতে আপনারা ট্রাভেল করে আপনাদের ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করবেন আমাদের সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে বেশি বেশি শেয়ার করুন এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।